এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক,
তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক।
দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দেবেন তাই।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই।
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই।
শান্তি
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই।
এবার ভোটটা দেব দাঁড়িপাল্লা, এবার
ভোটটা দেব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক,
তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক।
বলবো তোমার আমার প্রথম ভোট, আপনারা বলবেন তাহের ভাইয়ের পক্ষে হোক, বলতে পারবেন? তোমার আমার প্রথম ভোট, তোমার আমার প্রথম ভোট, মাশাআল্লাহ।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক।
দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন তাই।
এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে ভোট বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই।
আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিজয় দাঁড়িপাল্লায় ভোট চাই।
এবার ভোটটা দেব দাঁড়িপাল্লা,
এবার ভোটটা দেব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
তোমার আমার প্রথম ভোট
ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট তাহের ভাইয়ের পক্ষে হোক।
দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন তাই।
এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।